হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকা জমানোর কৌশল। অর্থাৎ আমি আপনাদেরকে চারটি টিপস দেবো। এই চারটি টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনারা কিছু হলেও টাকা কিন্তু সেভ করতে পারবেন। তাই সবাইকে বলবো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, তাহলে টোটাল ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। এতে আপনাদের কিন্তু অনেক উপকার হবে। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক করে দিন। আর আর যারা একদম নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো সকালে উঠে আমি দরজা জানালাগুলো সব খুলে দিলাম, তারপর কিন্তু আমি ফ্রেশ হইনি। ফ্রেশ হওয়ার আগেই বেটুর খাবারটা বসিয়ে দিলাম। যেহেতু এই কয়েকদিন হলো আমরা একটু লেট করে উঠছি, তো বেটুর খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আমরা দেরি করে ওঠা মানেই বেটুর খেতেও কিন্তু দেরি হয়। তো সেই জন্য একদিকে দুধ আর একদিকে বেটুর সুজিটা বসিয়ে দিলাম, এগুলো হতে থাকবে, তার মধ্যে কিন্তু আমরাও ফ্রেশ হয়ে যাব। তো এখানে আগে আমি ফ্রেশ হব, তারপর কিন্তু বেটুকে ফ্রেশ করাবো। আর এরপর তো রোজা পড়ে যাচ্ছে, রোজাতে তো আর সেরকমভাবে কোনো কিছু সংসারের কাজ করা যাবে না, বিশেষ করে ডাস্টিংয়ের কাজগুলো। তো সেই জন্য ভাবছি ঘরটাও কিন্তু বেশ ভালো করে আজকে ডিপ ক্লিন করে নেবো। কারণ দরজা জানালাগুলো কয়েকদিন মোছা হয়নি, এগুলোতে বেশ দেখছি ধুলো জমে গেছে। মানে ধুলো যে এত কোথায় থেকে আসে তো কে জানে, প্রায় দিন মোছা হচ্ছে, তার মধ্যেও আবার কোথা থেকে ধুলো চলে আসছে। এই এক সপ্তাহ মতো মোছা হয়নি, মানে অগাধ পরিমাণে ধুলো জমে গেছে। তো তাই ভাবছি যে দরজা জানালাগুলো বেশ ভালো করে মুছে নেবো, কারণ রোজা রেখে কি বলো তো এইসব কাজ করতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর আজকেই তো শেষ দিন, তো তাই ভাবছি আজকেই কিন্তু এই সমস্ত কাজগুলো একটু ভালো করে করে নেবো। তো এখানে আমি ফ্রেশ হয়ে গেছি। এবার দেখো আমার বেটুকে ফ্রেশ করাবো। ফ্রেশ হওয়ার সময় ওর শুধু অবস্থাটা দেখো, ও নিজে নিজে সমস্ত কাজ করবে। আবার বিশেষ করে পানি পেয়ে গেলে তো বলার কথা নয়, যে কোনো বাচ্চাদেরই পানি কিন্তু ভীষণ পরিমাণে প্রিয় হয়। মানে সেটা ওর ওরও কিন্তু কোনো অংশে কম নয়, ও পানি ঘাঁটতে ভীষণ পরিমাণে ভালোবাসে। তো আমি এখানে বলছি তোকে আমি মুখটা ভালো করে ধুইয়ে দিই, তো সেটা ওর হবে না, ও নিজে হাতে করে নিয়ে ধুবে। দেখো কীরকম দুষ্টুমি করছে দেখছো। আর এখনও জানো তো ও ঠিকঠাক করে কুলকুচি করতে পারে না, তো ওটাই ওকে শেখাচ্ছিলাম একটু একটু করে যে এভাবে কর ওভাবে কর। ওকে যা দিচ্ছি ও কী করছে, পানিটা নিয়ে আর খেয়ে নিচ্ছে, পারছে না। আর এটা যেহেতু নতুন জিনিস, মানে নতুন নতুন ও শিখছে, তো এটাতে ও ভীষণ পরিমাণে মজাও পাচ্ছে কিন্তু, তো সেই জন্য বারবার ওই কাজটা ও করতে চাইছে। এখানে দেখো আমি একটা এমব্রোলাইসিসের ময়শ্চারাইজার ইউজ করছি। যদিও এই ময়শ্চারাইজারটা আমি সবসময় কিন্তু ইউজ করিনি, ওই যখন মেকআপ টেকআপ করি তখন এই ময়শ্চারাইজারটা ইউজ করি, কারণ এটা মানে একটু কস্টলি। এটার দাম নিয়েছিল, আমি যখন কিনেছিলাম এগারোশো কত টাকা মতো দাম নিয়েছিল, বারোশো টাকার কাছাকাছি। তো সেজন্য এটা তো সবসময় ব্যবহার করা সম্ভব নয়, তাই এটা কিন্তু আমি ওই মেকআপের সময়তেই করি। আর আমার এখনের ময়শ্চারাইজারটা যেটা আমি নিভিয়ার ইউজ করি ওটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম তো ইউজ তো কিছু করতে হবে, সেই জন্য এটা ইউজ করছি। আর যেহেতু এখন গ্রীষ্মকাল চলে এসেছে, তাই ময়শ্চারাইজারের উপরে কিন্তু সানস্ক্রিন মানে মাস্ট ইউজ করতেই হবে। আমি ওয়াওয়ের এই সানস্ক্রিনটা ইউজ করি। তারপর দেখো একটু লিপ বাম লাগিয়ে নিলাম। সুগারের এই লিপ বামটাও কিন্তু ভীষণ সুন্দর। এরপর তোমাদেরকে বলি, আমাদের যতটুকুই ইনকাম থাক না কেন, তো সেখান থেকে আমাদের কিন্তু প্রথমে একটা লিস্ট তৈরি করে নিতে হবে, না হলে আমরা কখনোই টাকা পয়সা জমাতে পারবো না। যেমন ধরুন প্রথমে আয় ও ব্যয়ের একটা তালিকা করে নিতে হবে আমাদেরকে, তারপরে কোথায় সবথেকে বেশি খরচ কমানো যায় সেটাও কিন্তু ঠিক করতে হবে, যে কোন জায়গা থেকে আমি বেশি টাকা সেভিং করতে পারবো, এটা আগে আমাদের মাইন্ড সেট আপ করে নিতে হবে। যেমন ধরুন আমরা যদি গ্রামে থাকি তখন আমাদেরকে কি করতে হবে, আমরা যে রান্না বান্নাটা গ্যাসে করছি ওটা কিন্তু আমাদের গ্যাসটা গ্যাসের খরচটা কিছুটা কমিয়ে আমাদেরকে উনুনে করতে হবে। কারণ গ্রামে থাকা মানে সেখানে দেখবেন কিছু না কিছু কাঠকুটো মানুষের থেকেই থাকে, তার সাথে আমরা কিন্তু কাঠকুটো খুব অল্প টাকাতে কিনতেও পারি গ্রামে। তো সেখান থেকে আমরা কাঠকুটো কিনে নিয়ে এসেও আমরা রান্না করতে পারি। আর আমাদের বাড়ির আশপাশে যে নিজেদেরই টুকটাক গাছপালা থাকে তা থেকেও দেখবেন কিছু পাতা পড়ে, তারপরে কিছু গাছের ডালপালা থাকে, তো সেগুলোকে কেটেও আমরা কিন্তু রান্না করলে আমাদের গ্যাসের খরচটা যেহেতু সেখান থেকে কমে যাচ্ছে, তাই এই জায়গা থেকে আমাদের কিন্তু কিছুটা মানি সেভিং হবে। গ্রামের মানুষ মানেই আমাদের উঠানের সাইডে বা বাড়ির পিছনে দেখবেন সবারই অল্প কিছুটা কিছুটা জায়গা থাকে। তো সেই জায়গাতে আমরা যদি কিছু কিছু করে গাছপালা লাগাই, যেমন আমাদের সবজি গাছগুলো, এখন সবজির তো যে হারে দাম বেড়েছে, মানে কিনে খেতে গেলে সত্যি করেই মানে যাদের ধরুন মাসে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা ইনকাম, তারা কিন্তু মানে টাকা জমানোটা তাদের পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য আমাদের খাওয়ার মতো অল্প কয়েকটা চারটে পাঁচটা করে, ধরুন পাঁচটা টমেটো গাছ, পাঁচটা বেগুন গাছ, পাঁচটা লঙ্কা গাছ, এরকমভাবে ভাবে আপনারা মানে শীতকালীন যখন মানে বিভিন্ন রকম সবজি আসে তখন শীতকালীন যে সমস্ত সবজি থাকে সেই সমস্ত সবজি টুকটুক করে যদি আমরা দুটো চারটে করে লাগিয়ে থাকি তাহলে কিন্তু এই সবজিগুলো আমাদেরকে খুব একটা কিনতে হবে না। তো এই সবজি থেকেও কিন্তু আমরা অনেকটা টাকা সেভ করতে পারবো। কারণ একটা সবজি গাছ বা যে যে দানা থেকে যে সমস্ত গাছ হয় ওই দানা আপনাদের কিন্তু দশ টাকা পাঁচ টাকা খরচা করলেই আমরা কিনে নিয়ে আসতে পারবো। তো দশ টাকা পাঁচ টাকা খরচা করে দুটো গাছের চারা বা দুটো দানা এই সমস্ত জিনিসগুলো কিনে নিয়ে এসে যদি আমরা লাগাই তাহলে দেখবেন আমরা হয়তো মানে দুশো চারশো পাঁচশো যে যেমন লাগাবেন এই অনুযায়ী কিন্তু সবজির মানে সাশ্রয়টা করতে পারবো। কারণ দু টাকার গাছ থেকে আমি কিন্তু একশো টাকার সবজি অবশ্যই পাবো, আমি যদি ঠিকঠাকভাবে গাছগুলো যত্ন করি, যত্ন করে যদি লাগাই, একটু যদি পরিশ্রম করি তাহলেই হবে।
আর আমাদের যদি কম রোজগার হয় আর আমরা টাকা জমাতে যাই, আমাদের মধ্যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানে বউদের তো এইটুকু পরিশ্রম তো করতেই হবে, তাই না? এরপর দু নাম্বার টিপসটা হলো অনলাইন পেমেন্ট। আপনারা অনলাইন পেমেন্ট করবেন না। আমরা কার্ডের মাধ্যমে তো বিভিন্ন জায়গাতে গিয়ে পেমেন্ট করি না, যেমন গুগল পে, ফোনপে, আরও যা কিছু মাধ্যম আছে আর কি। তো এগুলোর ব্যবহার খুব কম করবেন, যেখানটাতে না করলেই নয়, শুধুমাত্র সেইটুকু জায়গাতে, না হলে কিন্তু আপনারা ক্যাশে জিনিসপত্র কেনাকাটা করবেন। আসলে কি বলুন তো, অনলাইনে পেমেন্ট করলে কিন্তু আমাদের হিসাবটা ঠিকঠাক থাকে না, আমরা বুঝতেই পারি না যে আমরা কখন কোন জায়গায় কত টাকা খরচা করে ফেলেছি। অনলাইনে এভাবে পেমেন্ট করতে করতে আপনি দেখবেন মাসের শেষে হয়তো আপনার দু হাজার টাকাও কিন্তু জমছে না। সেই জন্য আমি বলবো যতটা সম্ভব অনলাইন পেমেন্ট কম করুন। আপনার মাসের প্রয়োজনীয় টাকাটা আপনি ব্যাংক থেকে তুলে নিয়ে চলে আসুন, নিয়ে এসে টুকটুক করে সেখান থেকে খরচা করুন। দেখবেন আপনি দেখতে পাবেন আপনার মাসের শেষে যখন টাকাটা কমে যাচ্ছে না, তখন আপনার এমনি এমনিই মনে হবে যে আপনার কাছে এই সামান্য পরিমাণ টাকা আছে, এটা দিয়ে কিন্তু আপনাকে পুরো এই মাসটা চালাতে হবে। তখন আপনি এমনিতেই একটু টিপুটাপু করে কিন্তু খরচ করবেন। কিন্তু অনলাইনে হলে সেটা আর হবে না, তখন তো আপনি বুঝতে পারছেন না, সেই জন্য তখন কিন্তু আপনি টিপুটাপু করতে পারবেন না। এরপরে তিন নাম্বার পয়েন্ট হলো ঘরের অপ্রয়োজনীয় পুরনো জিনিসগুলো বিক্রি করে দেবেন। এতে করে আপনার ঘরের জঞ্জালটাও কিছুটা পরিষ্কার হবে, আর তা থেকে আপনি কিছুটা অর্থও কিন্তু পেয়ে যাবেন। যেমন ধরুন অনেক প্লাস্টিকের জার, কাঁচের বোতল, আমরা হয়তো বাজার থেকে অনেক সময় অনেক জিনিস কিনে নিয়ে আসি, কিন্তু সেই জারটা যখন খালি হয়ে যায় সেটা দেখবেন আমাদের বাড়িতে কিছু কাজে লাগবে না, অথচ বাড়ির এখান ওখান করে ঘোরাফেরা করে। তো সেই জিনিসগুলোতে বাড়িটাও তো নোংরা হয়ে থাকে, সেই জন্য ওই জিনিসগুলো বিক্রি করে দিতে পারেন। এছাড়াও পুরনো যে সমস্ত জামা কাপড় যেগুলো আমরা ইউজ করি না, বস্তার মধ্যে ভরে রেখে দিই। এখনকার মানে মধ্যবিত্ত ফ্যামিলিতেও কিন্তু জামা কাপড় যে মানে ছিঁড়ে নষ্ট হয়ে গেলে তারপর ফেলা হয় তা কিন্তু নয়, মোটামুটি কিছুদিন ইউজ করার পরেই কিন্তু মানুষ জামা কাপড় চেঞ্জ করে। তো আপনি দেখবেন অনেক জামা মোটামুটি ভালো আছে, অথচ আপনি সেটা বস্তার মধ্যে ভরে রেখে দিয়েছেন। সেটা বস্তার মধ্যে ভরে না রেখে এখন বিভিন্ন রকম অ্যাপ বেরিয়ে গেছে, যেখান থেকে আপনারা কিন্তু ওই জামা কাপড়গুলো বিক্রি করে দিতে পারবেন। তো সেখান থেকেও যেহেতু আপনি ঘর বোঝাই করে রেখেছেন, তো সেখান থেকে যদি আপনার পঞ্চাশ টাকা একশো টাকা আসে, সেটাও কিন্তু আমার তো মনে হয় আপনার জন্য অনেকটা লাভ। এভাবে এগুলো থেকেও কিন্তু আপনি কিছুটা মানি সেভিং করতে পারবেন। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে চললেই আমরা কিন্তু খুব কম রোজগারে মধ্যবিত্ত বাড়ির বউরা অনেক অনেক টাকা সাশ্রয় করতে পারি বা অনেক টাকা জমাতে পারি। এরপর লাস্ট টিপস, চার নম্বর টিপসটি হলো অনেক রকম ব্র্যান্ডের আউটলেটের সামনে ফিফটি পার্সেন্ট ছাড়, সিক্সটি পার্সেন্ট ছাড় এই ধরনের বিভিন্ন বিজ্ঞাপন দেয়া থাকে। তো এগুলো থেকেও আমরা কিন্তু অনেক অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলি, যে জিনিসগুলো আমাদের প্রয়োজন নয় অথচ দেখছি ডিসকাউন্ট পাচ্ছি, তখন আমরা ভাবি এই তো এটার এত কম দাম, তো কিনে নিই, কী আর আছে, এটার তো দাম পঞ্চাশ টাকা, এটার তো দাম একশো টাকা, এ তো সামান্য জিনিস, তো এটা নিয়েই নিই, দেখেই না কীরকম হয়, এরকম কিন্তু মনোভাবনা অনেকের মধ্যেই আসে। কিন্তু নেওয়ার পরে দেখবেন সেটা কিন্তু আমাদের খুব একটা কিছু কাজে লাগে না, ওই এক দুবার হয়তো ইউজ করি, বাকি সময় কিন্তু পড়েই থাকে। তাই এখানে অনেকটা টাকা কিন্তু আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই জিনিসগুলো একটু এড়িয়ে যাবেন, দেখবেন এখান থেকেও কিছু টাকা আপনারা জমাতে পারবেন। এরপর চলুন আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে নেই। আফরোজ আফরোজ থেকে বলেছে, অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম ডিয়ার, আমার ভালো লাগে সব থেকে পুচকুকে গো, দোয়া রইল বাবুর জন্য, ভিডিও দেখে বেশ ভালো লাগলো। হ্যাঁ গো দিদিভাই, বেটুর জন্য দোয়া করো, বেটু যেন খুব ভালো মনের একটা মানুষ হয় আর আর একটা সৎ মানুষ হয়ে গড়ে উঠতে পারে। আর তোমার জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এরপর আসমা আপুর সংসার থেকে বলেছে, আসসালামু আলাইকুম আপুমণি, কেমন আছেন গো, তোমার ভিডিওগুলো অনেক ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম, আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। এরপর এসটি অফিসিয়াল থেকে বলেছ, বাহ দারুণ আইডিয়া দিচ্ছ গো। হ্যাঁ গো, এভাবে একটু মেনটেন্স করে চলবে, দেখবে সংসারে অনেক উন্নতি হবে আর অনেক টাকা জমাতে পারবে কিন্তু। এরপর বিউটি আরিফা অফিসিয়াল থেকে বলেছ, সাইকেলটা কত নিল গো? সাইকেলটা নিয়েছিল তিন হাজার চারশো টাকা। আর জানো তো, সাইকেলটাতে কিন্তু বেটুর থেকে আমরাই বেশি চেপে ঘুরি, কারণ বেটুর থেকে সাইকেল অনেকটা বড় হয়ে গেছে। ওর মামা ওটা পছন্দ করে ওকে কিনে দিয়েছে। আর এতে জানো তো আমার কিন্তু অনেকটা উপকার হয়েছে, কারণ আমার বিটু খেতে গেলে ভীষণ দুষ্টুমি করে, প্রায় ধরো ওর ভাত খেতে তো এক ঘন্টার উপর সময় লাগে, কখনো এক ঘন্টাতেও খেয়ে নেয়। তো এই সাইকেলের ওপর যদি ওকে বসিয়ে দিই না, তো সাইকেলের ওপর বসে বেশ ভালো মজা করে কিন্তু ও খেয়ে নেয়। খাওয়ানোর ঝামেলাটা একটু কমেছে যদি সাইকেলের ওপর ওকে বসিয়ে খাওয়াই। আর সব সময় তো এভাবে সাইকেলের ওপর বসিয়ে খাওয়া সম্ভব হয় না, তো যতটা যা পারি ওকে একটু বুঝিয়ে খাওয়ানোরই চেষ্টা করি। যখন একদমই পারি না তখন কিন্তু এই সাইকেলের ওপর ওকে বসিয়ে দিই আর ও ভালোভাবে খেয়ে নেয় কিন্তু। আর এর মধ্যে দেখো আমি কিন্তু এদিকে কিছুটা রান্নাও করে নিচ্ছি। কিছুটা রান্না হচ্ছে আমাদের উনুনে আর কিছুটা আমি গ্যাসের মধ্যে করে নিচ্ছি। উনুনে যেটা হচ্ছে ওটা মা করছে, আর আমি এখানে গ্যাসের মধ্যে দেখো এই চুনো মাছ আনা হয়েছিল, চুনো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করা হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ডালটা। আর চুনো মাছকে এভাবে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আসলে কি বলো তো, এখন তো চুনো মাছ খুব একটা মেলেই না, বাজারে গেলে ওই সেই বরফ দেওয়া যেই মাছগুলো হয় এই সব মাছ, আর না হলে কিন্তু ভেড়ির মাছ, পুকুরের মাছ খুব একটা যেন এখন আর পাওয়াই যায়নি।
আর বরফ দেওয়া আর ভেড়ির মাছের একদমই টেস্ট থাকে না, খেতে একদম বাজে লাগে। কিন্তু এই চুনো মাছ সবসময়ই ভালো লাগে। এরকম আলু দিয়ে চচ্চড়ি করো বা একদম ভাজা করো, যাই করো দেখবে সবটাই ভালো লাগে। আমার কিন্তু বেশি পছন্দের এইভাবে যদি আলু দিয়ে একটু গায়ে গায়ে চচ্চড়ি করা হয়। এরপর আরবি ফ্যামিলি থেকে বলেছ, সত্যি ঠিক বলেছ, মাগুলো এসব বলে, তোমার বেটু খুব মিষ্টি, খেজুর খাওয়া কিন্তু খুব ভালো। হ্যাঁ ঠিক বলেছ দি, হাঁড়িতে ডাল রান্না করলে খুব টেস্টও টেস্টও লাগে। হ্যাঁ গো বৈশালী, আর আগেকার মারা যে ওই কথাগুলো বলে, কথাগুলো কিন্তু একদমই ভুল নয়। দেখবে তখনকার বাচ্চারা আর এখন বাচ্চারা না কিন্তু অনেকটা ডিফারেন্স। কি বলো তো, তখনকার বাচ্চারা যেরকমভাবে যেই লাইফস্টাইলে বড় হয়েছে, যেরকম মানে কালচার দেখে বড় হয়েছে, তো সেই জায়গায় ওরা কিন্তু অনেক কথাই শুনতো আর অনেকটা বাধ্য ছিল অনেক জিনিসে। তো আজকালকার বাচ্চারা যেই কালচারে মানুষ হচ্ছে, মানে এখনকার যুগ জামানা অনুযায়ী ওরা কিন্তু ওদের মতোই জীবনটাকে চালাচ্ছে। তো সেই জন্য সেই বাচ্চা আর এই বাচ্চার মধ্যে অনেকটা তফাৎ আছে। তো আগেকার মা ঠাকুমারা যে কথাগুলো বলতো ওদের কথাতেও ভুল নয়, ওরাও যেভাবে মানুষ করেছে ওরা কিন্তু ঠিক সেগুলোই আমাদেরকে বলে, কিন্তু এখনকার দিনটা ওরা ঠিকঠাক বুঝতে চায় না। আর হ্যাঁ, ডালই বলো বা যে কোনো তরকারি প্রেশার কুকারে রান্নার থেকে হাঁড়িতে যদি আমরা রান্না করি সেটা কিন্তু একটু অন্যরকমই খেতে লাগে। আর প্রেশার কুকারে কী হয় বলো তো, প্রেশার কুকারেরও একটা উপকার আছে, কারণ প্রেশার কুকারে যদি আমরা মানে খাবার বানাই তো আমাদের সময়টাও অনেকটা কম লাগে আর গ্যাসটাও অনেকটা সাশ্রয় হয়। আর বেটুকে যেহেতু দুপুরে খিচুড়ি দিই, তো এখানে প্রেশার কুকারে বেটুর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু ডালটাও হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে এই ডালটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর ততক্ষণে আমার বেসিনে যে থালা বাসনগুলো জমা হয়েছে তো এগুলো একটু ধুয়ে নেবো। আর এদিকে দেখো কাপ প্লেট বেরিয়েছে, আজকে একটু রিলেটিভ এসেছিলো গো বাড়িতে, সেই জন্য এই কাপ প্লেটগুলো বেরিয়েছিলো। আমার এবার স্নান করা হয়ে গেছে, বেটুকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, বেটুর খাওয়াও হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করব। তো তার আগে আমার মিশো থেকে একটা পার্সেল এসেছে, আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম। তো এখন আমি নিজে খুলেও দেখিনি যে কুর্তিটা কীরকম এসেছে, তো তাই ভাবলাম তোমাদের কাছে ওপেন করব, তো তোমরা দেখে বলো যে কেমন হয়েছে কুর্তিটা। দেখো এ দেখো, আশা করছি ভালোই হবে, মানে আশা করেছিলাম যে ভালো হবে, সত্যি দেখো খুব সুন্দর হয়েছে। কালারটা জাস্ট দেখো, মানে যেরকম দেখেছিলাম ফোনেতে কিন্তু ঠিক ঠিক সেরকমই এসেছে। কালারটা দেখো কত সুন্দর, কাপড় কোয়ালিটিতেও কিন্তু কোনো কথা হবে না। দেখো কেমন বলো? যখন কোথাও যাবো পরে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কত সুন্দর এসেছে প্রিন্টটা, খুব সুন্দর, মানে সাইজ, তারপর কাপড়, কালার, মানে কোনো দিকে কিছু বলার নেই, দারুণ। এমনিতেই তো মিশোর কোয়ালিটি সত্যিই খুব সুন্দর। আমি মিশো থেকে যতগুলো জি মানে বিশেষ করে জামা কাপড়ের বিষয়ে বলছি, যতগুলো নিয়েছি প্রত্যেকটা খুব সুন্দর, এটাও কিন্তু তার থেকে কম কিছু নয়, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। তো আমি যেদিন পরবো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, খুব সুন্দর, আশা করছি ভালো লাগবে কালারটা। চলো এবার লাঞ্চ করে নিই, লাঞ্চ করে এবার একটু ঘুমাবো, তারপর দেখি যদি পারি সন্ধ্যেবেলা কিছু শেয়ার করবো, না হলে ভিডিওটা এই পর্যন্ত রেখে দেবো।
তো আজকে আর সন্ধেবেলা তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, এটা একদম রাত্রে। দেখো আমাদের আজকে ডিনারে কিন্তু চিকেন বিরিয়ানি হয়েছিল। তো বিরিয়ানিটা দেখতে ঠিক কীরকম লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল, যেমন দেখতে লাগছে খেতেও ঠিক সেরকমই হয়েছিল জানো তো। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো।